নিশানা এবার দলের ভিতরেই। খড়গপুর থেকে শুভেন্দুর মন্তব্যে ইঙ্গিত দিলীপের দিকেই। নবান্নে হুলস্থুল, মুখ্যমন্ত্রীর ঘরের সামনে হাজির তমলুকের যুবক। কে এই ব্যক্তি? কালীগঞ্জের শিশু মৃত্যু নিয়ে বিক্ষোভে উত্তাল কৃষ্ণনগর। পুলিশ সুপার অফিস অভিযানে ধুন্ধুমার, জখম 4। বাংলাদেশে ভাঙা হচ্ছে উপেন্দ্র কিশোরের অ্যানসেস্ট্রাল বাড়ি, ক্ষোভে ফুঁসছেন মমতা, সরব কলকাতাও। ফেসবুক লাইভ করে রক্ষা পেল শতাধিক প্রাণ। আলিপুরদুয়ারে ট্রেন দুর্ঘটনা রুখলেন সচেতন যুবক। মহাকাশ অভিযান শেষে ঘরে ফেরা, রাতের অন্ধকারে প্রশান্ত মহাসাগরে অবতরণ শুভ্রাংশুর, আবেগে চোখ ভিজল মায়ের। বিদেশি তকমা পশ্চিমবঙ্গের দুই নাগরিককে, NRC-র ফাঁদে উত্তমকুমার ও আরতি ঘোষ, উত্তাল রাজ্য রাজনীতি। আসানসোলে মর্মান্তিক ঘটনা, মাকে ও পোষ্য কুকুরদের বিষ খাইয়ে নিজেকেও শেষ করতে গেলেন ছেলে। 10 বছরে অডিট হয়নি একবারও, রোজভ্যালি ক্ষতিপূরণ কমিটি নিয়েই উঠছে প্রশ্ন, তদন্তে নামছে কেন্দ্র। ছাত্রমৃত্যুকে ঘিরে তোলপাড়, বিজেপি মন্ত্রীর অপসারণের দাবিতে ওড়িশা বন্ধ, উত্তাল রাজ্য। আপনার মতামতটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। রাজ্য বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন ফের প্রকাশ্যে। দিলীপ ঘোষকে দলে সক্রিয় করতে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের উদ্যোগে তিনি সম্প্রতি দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। এমনকি 18 জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতেও আমন্ত্রণ জানানো হয়েছে দিলীপকে। কিন্তু যতই চেষ্টা করা হোক না কেন দিলীপকে ঘিরে দলীয় বিভাজন কাটছেই না। এদিন কারো নাম না করে দিলীপ বলেন, তার আমলে অনেকেই দলে এসেছেন, কিন্তু বাংলায় দলের অগ্রগতি হয়নি, তা নিয়ে প্রশ্ন তোলা হোক সেই নেতাদের কাছে। দিলীপের এই মন্তব্যের ঘণ্টার মধ্যেই খড়গপুরে এসে ইঙ্গিতপূর্ণ ভাষায় মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেন, আমাদের একটাই প্রতীক পদ্মফুল, একটাই নেতা নরেন্দ্র মোদী, মাঝখানে আর কেউ নেই, কেউ নেই। নাম না করলেও রাজনৈতিক মহলের মতে এই মন্তব্যের নিশানা দিলীপই। খড়গপুরে একসময় বিধায়ক ছিলেন দিলীপ, বর্তমানে সাংসদ হলেও এলাকায় তাঁর যথেষ্ট প্রভাব রয়েছে। তবে বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে তাঁর দ্বন্দ্ব বহুদিনের। হিরণ শুভেন্দুর ঘনিষ্ঠ, এদিনও হিরণ শুভেন্দুর পাশে ছিলেন। এই কর্মসূচির খবর জানতেন না বলে দাবি দিলীপ ঘনিষ্ঠ জেলা সভাপতি সমিত মণ্ডলের। ফলে কন্যা সুরক্ষা যাত্রা ঘিরে ফের বিজেপির গোষ্ঠীকন্দল সামনে এলো। নবান্নে নিরাপত্তা ভেদ করে 18 তলায় যুবক, মুখ্যমন্ত্রীর ঘরের সামনে পৌঁছে গেলেন তমলুকের সিভিক, তদন্তে পুলিশ। নবান্নে মুখ্যমন্ত্রীর দপ্তর রয়েছে 14 তলায়। সেখানেই মঙ্গলবার দুপুরে হঠাৎ দেখা গেল এক যুবককে ঘোরাফেরা করতে। নিরাপত্তারক্ষীদের নজরে আসতেই জিজ্ঞাসাবাদ শুরু হয়। জানা যায় ওই যুবক একজন সিভিক ভলান্টিয়ার, বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে। তবে কিভাবে তিনি কড়া নিরাপত্তার মধ্যেও 14 তলায় পৌঁছে গেলেন তা নিয়ে শুরু হয়েছে তীব্র প্রশ্ন। সূত্রের খবর, নর্থ গেট দিয়ে জল নিতে ঢোকেন অনেক সিভিক ভলান্টিয়ার। ওই যুবকও জল নেওয়ার অছিলায় ভিতরে ঢুকেছেন বলে মনে করে নিরাপত্তা কর্মীরা তাকে আটকাননি। তিনি লিফটে উঠে যান 13 তলায়, সেখান থেকে সিঁড়ি বেয়ে ওঠেন 14 তলায়। তারপর মুখ্যমন্ত্রীর ঘরের সামনে ঘোরাফেরা করতে থাকেন। তার আচরণে অসংলগ্নতা লক্ষ্য করায় পুলিশ তাকে আটক করে। তদন্তে জানা গিয়েছে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে চেয়েছিলেন, যদিও তার উদ্দেশ্য নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে এই ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে প্রশাসনের অন্দরে। প্রশ্ন উঠছে, এমন কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও কিভাবে একজন সাধারণ ব্যক্তি মুখ্যমন্ত্রীর দপ্তরের একেবারে সামনে পৌঁছে গেলেন? পুরো বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে লালবাজার। কালীগঞ্জে উপনির্বাচনের দিন বোমার আঘাতে নিহত শিশুর ঘটনার প্রতিবাদে মঙ্গলবার কৃষ্ণনগরে পুলিশের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ দেখাল এসএফআই ও ডিওয়াইএফআই। অভিযুক্তদের গ্রেফতার ও শাস্তির দাবিতে পুলিশ সুপারের দপ্তর ঘেরাওয়ের অভিযানের ডাক দেয় তারা। দুপুরে কৃষ্ণনগরে মিছিল শুরু হতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মিছিল আটকাতে বহু আগেই ব্যারিকেড তৈরি করে পুলিশ। লোহার ব্যারিকেড, বাঁশ, জলকামান ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। অভিযোগ, ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বাধা দিলে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, বিক্ষোভকারীরা লাঠি, ঝান্ডা, ডান্ডা নিয়ে পুলিশের উপর চড়াও হন। এমনকি ইট পাটকেল ছোঁড়ার ঘটনাও ঘটে। আত্মরক্ষায় পুলিশ লাঠি উঁচিয়ে বিক্ষোভকারীদের হটাতে গেলে দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। শেষে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনায় দুই তরফের মোট চারজন আহত হয়েছেন বলে খবর। দুপুরে এই ঘটনার কিছু আগে কালীগঞ্জে মৃত শিশুর মা জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি তোলেন। যদিও পুলিশ তাকে আশ্বস্ত করলেও এর কিছু পরেই বাম ছাত্র যুব সংগঠনের বিক্ষোভ ঘিরে শহরে চরম উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পরিস্থিতি এখনও থমথমে। বাংলাদেশে ভাঙা হচ্ছে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের ভিটে, ক্ষোভে ফুঁসলেন মমতা, কেন্দ্রকেও হস্তক্ষেপের অনুরোধ। বাংলাদেশের ময়মনসিংহ শহরে ভেঙে ফেলা হচ্ছে সত্যজিৎ রায়ের ঠাকুরদা, স্বনামধন্য সাহিত্যিক ও সন্দেশের সম্পাদক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর স্মৃতি বিজড়িত পৈতৃক ভিটে। এই খবর প্রকাশ্যে আসতেই এক্স, সাবেক টুইটারে ক্ষোভ প্রকাশ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, এই সংবাদ অত্যন্ত দুঃখজনক। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক। উপেন্দ্র কিশোর ছিলেন বাংলার নবজাগরণের এক স্তম্ভ। এই বাড়ি বাংলার সাংস্কৃতিক ইতিহাসের অংশ। তিনি বাংলাদেশ সরকার ও সে দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের ঐতিহ্যশালী এই ভবনটি সংরক্ষণের আবেদন জানান। জানা গিয়েছে, ময়মনসিংহের হরিকিশোর রায় রোডে অবস্থিত এই 150 বছরের পুরনো বাড়িটি বহু বছর ধরে বাংলাদেশ শিশু একাডেমির অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছিল। সম্প্রতি একাডেমির পক্ষ থেকেই বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই বাড়ির সামনের অংশ, একটি বড় অংশ ভেঙে ফেলা হয়েছে বলে খবর। প্রসঙ্গত, বাড়িটির আসল মালিক ছিলেন হরিকিশোর রায়, যিনি উপেন্দ্র কিশোরের পালক পিতা ছিলেন। দীর্ঘদিন সেখানেই বসবাস করেছিলেন উপেন্দ্র কিশোর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পর কেন্দ্রীয় সরকারকেও বিষয়টিতে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলার শিল্প সাহিত্য মহলেও এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ফেসবুক লাইভ করে রক্ষা শতাধিক প্রাণ। আলিপুরদুয়ারের কালজানি এলাকায় ট্রেন লাইনের সংযোগস্থলে নাট খুলে পড়ে থাকার ঘটনায় বড়সড় দুর্ঘটনা হতে পারত, কিন্তু স্থানীয় যুবক ভাস্কর চন্দ্রের তৎপরতায় রক্ষা পেল বহু মানুষের প্রাণ। মঙ্গলবার সকালে ব্রিজের কাছে চায়ের দোকানে বসে ভাস্কর দেখতে পান, মালগাড়ি যাওয়ার সময় রেল লাইনে অস্বাভাবিক শব্দ হচ্ছে। পরে কাছে গিয়ে তিনি দেখতে পান, একটি নাট খুলে লাইনের পাথরের উপর পড়ে রয়েছে এবং অন্যান্য নাটও ঢিলে হয়ে গিয়েছে।
এই অবস্থায় কাল বিলম্ব না করে মোবাইল ফোনে লাইভে এসে ঘটনার ভিডিও করেন ভাস্কর। তার মূল উদ্দেশ্য ছিল রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। ভিডিওটি নজরে আসতেই উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান। সঙ্গে সঙ্গে লাইনের মেরামতির কাজ শুরু হয়। শুধু সেই জায়গায় নয়, আশপাশের লাইনগুলিও পরীক্ষা করে দেখা হয়। ভাস্করের তৎপরতায় একটি সম্ভাব্য ভয়াবহ দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। সংশ্লিষ্ট লাইনে নিয়মিত যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করে। প্রশ্ন উঠছে, কিভাবে খুলে গেল এই নাটগুলি? নাশকতা নাকি রক্ষণাবেক্ষণের গাফিলতি? রেলের পক্ষ থেকে যদিও এখনও কিছু জানানো হয়নি, তবে ভাস্করের উপস্থিত বুদ্ধি এবং দ্রুত পদক্ষেপে প্রশংসা করছেন রেল কর্মী ও স্থানীয়রা। মহাকাশ থেকে ফিরে ইতিহাস গড়লেন শুভাংশু। রাতের অন্ধকারে প্রশান্ত মহাসাগরে অবতরণ, মায়ের চোখে জল। 18 দিনের মহাকাশ অভিযান শেষে সফলভাবে পৃথিবীতে ফিরলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। মঙ্গলবার ভারতীয় সময় দুপুর 3টে 1 মিনিটে আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো উপকূলে প্রশান্ত মহাসাগরে অবতরণ করেন তিনি ও তাঁর সহযাত্রীরা। অবতরণের সময় আমেরিকায় রাত থাকলেও আগে থেকেই সেখানে তৈরি ছিল উদ্ধারকারী দল, নৌকা ও জাহাজ। ক্যাপসুল জল ছোঁয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধার কাজ। ক্যাপসুল থেকে প্রথমে বেরিয়ে আসেন মিশন কমান্ডার পেগি উইটসন। পরে হাসি মুখে ক্যামেরার দিকে হাত নেড়ে বেরিয়ে আসেন শুভাংশু। স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে তিনি ছিলেন স্পেসক্রাফটের পাইলট। তাঁর অবতরণের মুহূর্তে লখনৌয়ে পরিবারের সঙ্গে সরাসরি সম্প্রচার দেখছিলেন তার মা। প্যারাশুট নামতেই আবেগ ধরে রাখতে পারেননি তিনি, চোখ ভিজে যায় আনন্দে। অবতরণের পর কেক কেটে উদযাপনও করেন পরিবারের সদস্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভাংশুকে অভিনন্দন জানিয়ে বলেন, মহাকাশে ঐতিহাসিক অভিযান শেষে আপনাকে স্বাগত। আপনি কোটি কোটি ভারতবাসীর স্বপ্ন পূরণ করেছেন। শুভাংশু হলেন প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়ে কর্মসূচি সম্পন্ন করলেন। তবে এখনই নিজ বাড়ি নয়, তাকে থাকতে হবে কোয়ারেন্টিনে। মাধ্যাকর্ষণহীন পরিবেশে শরীরের যে পরিবর্তন হয়েছে তা সামলে পৃথিবীর পরিবেশে মানিয়ে নিতে চলবে বিশেষ পর্যবেক্ষণ ও প্রশিক্ষণ। তারপরই পরিবারের কাছে ফিরবেন তিনি। সব নথি থাকার পরও নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়লেন কোচবিহারের দুই বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী ও আরতি ঘোষ। জন্ম, বাসস্থান, কাজ সব পশ্চিমবঙ্গে হলেও অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল তাদের হাতে ধরিয়ে দিয়েছে NRC-র নোটিশ। তাতে বলা হয়েছে তাদের অনুপ্রবেশকারী হিসেবে। দিনহাটার বাসিন্দা উত্তম কুমারের দাবি, তিনি তো বটেই, তার বাবার জন্মও কোচবিহারে। অথচ অসম সরকারের পাঠানো নোটিশে বলা হচ্ছে তিনি 1971 সালের পর বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছেন। উত্তম জানাচ্ছেন, গুয়াহাটির নোটিশ হাতে পেয়েই আমরা আতঙ্কে। উকিল মারফত কাগজপত্র পাঠিয়েছি, অথচ কখনো গুয়াহাটি পর্যন্ত যাননি বলেও জানান তিনি। একইভাবে NRC-র জটে আটকে গিয়েছেন তুফানগঞ্জের বক্সিরহাটের আরতি ঘোষ। 1991 সালে অসমে বিয়ে হয় তার। 2000 সালে নথি জমা দিলেও তা গ্রাহ্য হয়নি। 2019 সালে স্বামী ও সন্তানকে ছেড়ে বাবার বাড়ি কোচবিহারে ফিরে আসেন, কিন্তু এবার সেখানেও এসে পৌঁছেছে বিদেশি তকমার নোটিশ। আরতি বলেন, আমার বাবার 1966 সালের ভোটার লিস্ট, তার চাকরির কাগজ সব দিয়েছিলাম, কিন্তু এসডিও অফিস থেকে কোনো সত্যতা সনদ পাইনি। এখন আতঙ্কে দিন কাটছে। তৃণমূল কংগ্রেস এই নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করে বলেছে, পরিকল্পিতভাবে বাঙালিদের নিশানা করা হচ্ছে। পাল্টা বিজেপির দাবি, এসডিও অফিস থেকে প্রয়োজনীয় প্রমাণ মেলেনি বলেই আবেদন খারিজ। 2026 সালের বিধানসভা ভোটের আগে ফের NRC আতঙ্কে জর্জরিত রাজ্যবাসী। রাজনীতির তাপমাত্রা বাড়লেও ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। আর্থিক সংকট ও ঋণের চাপে ভয়াবহ ঘটনা ঘটল আসানসোলের রাসডাঙ্গা এলাকায়। বিষ খাইয়ে বৃদ্ধা মা ও তিনটি পোষ্য কুকুরকে মেরে নিজেও আত্মহত্যার চেষ্টা করলেন পুষান ওরফে অরবিন্দ দাস। এই ঘটনায় মৃত্যু হয়েছে তার মা জ্যোতিকা দাস ও তিনটি কুকুরের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে পুষানকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার দীর্ঘক্ষণ বাড়ির দরজা না খোলায় সন্দেহ হয় প্রতিবেশীদের। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে বিছানায় মৃত অবস্থায় রয়েছেন যুথিকা দেবী, পাশেই অচেতন ছেলে পুষান ও মৃত তিনটি পোষ্য কুকুর। অনুমান, মাকে ও কুকুরদের বিষ খাইয়ে নিজেও আত্মহত্যার চেষ্টা করেন পুষান। নিজের শিরা কেটে দেন তিনি। পরিবারটি দীর্ঘদিন ধরেই চরম আর্থিক সংকটে ভুগছিল। তাদের বাড়ি বন্ধক রাখা ছিল এক আর্থিক প্রতিষ্ঠানের কাছে। পুষান আত্মহত্যার আগে এক বন্ধুকে হোয়াটসঅ্যাপে একটি নোট পাঠান, যাতে তিন চারজনের নাম উল্লেখ করে জানান তার এই সিদ্ধান্তের পিছনে তাদের ভূমিকা রয়েছে। পুলিশ জানিয়েছে, এটি আত্মহত্যার প্রচেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। উদ্ধার করা হয়েছে সেই সুইসাইড নোট ও আর্থিক সংক্রান্ত নথি। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। পুষণের অবস্থা সংকটজনক হলেও তিনি এখনও বেঁচে রয়েছেন। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। রোজভ্যালি কেলেঙ্কারিতে আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির কাজ নিয়েই এবার প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার আদালতে জমা দেওয়া রিপোর্টে 2015 সাল থেকে 10 বছর ধরে কোনো অডিট না হওয়ার বিষয়টি সামনে আসতেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন বিচারপতিরা। আদালতের মন্তব্য, হাইকোর্ট নিযুক্ত কমিটি কিভাবে আনঅডিটেড রিপোর্ট দেয়? ডিভিশন বেঞ্চের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও অপূর্ব সিনহা রায়ের প্রশ্ন, কোন নির্দেশে চকলেট গ্রুপকে কমিটির কার্যক্রমে ঢোকানো হয়েছে? এমন একটি সংস্থাকে কেন যুক্ত করা হলো যার কোনো আইনি অস্তিত্বই নেই? আদালতের নির্দেশ, শেঠ কমিটির রিপোর্টের কপি মামলার সমস্ত পক্ষকে দিতে হবে, মানুষকে জানাতে হবে কি চলছে। বিচারপতির মন্তব্য, মানুষ দেখুক, জানুক। প্রসঙ্গত, এর আগেও হাইকোর্ট প্রশ্ন তুলেছিল কেন রোজভ্যালির হোটেল বিক্রি না করে সেই সম্পত্তি দিয়ে চকলেট গ্রুপকে ব্যবসা করতে দেওয়া হয়েছে। এদিন আদালতে জানানো হয়, কমিটির চেয়ারম্যানের বেতন ওই গ্রুপই দিয়েছে, যা শুনে আদালত বিস্মিত হয় এবং স্পষ্ট করে দেয় কমিটির কাজ নিয়ে অনুসন্ধান কমিটি গঠনের প্রয়োজন রয়েছে। আগামী বুধবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির জবাবদিহি শুনবে আদালত। চকলেট গ্রুপের আইনজীবী উপস্থিত থাকলেও তাকে ভবিষ্যতে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের কঠোর মনোভাব থেকে পরিষ্কার, রোজভ্যালি দুর্নীতিকাণ্ডে স্বচ্ছতা ফেরাতে এবার কড়া পদক্ষেপের সম্ভাবনা প্রবল।
ওড়িশার বালেশ্বরের ফকিরমোহন কলেজে যৌন হেনস্থার অভিযোগ জানিয়ে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হওয়া কলেজ ছাত্রীর মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য। কলেজেরই এক বিভাগীয় প্রধান মাসের পর মাস ছাত্রীটিকে যৌন হেনস্থা করতেন বলে অভিযোগ। 1 জুলাই কলেজের অভ্যন্তরীণ অভিযোগ গ্রহণ কমিটির কাছে লিখিত অভিযোগ জানান ওই ছাত্রী। কিন্তু কোনো পদক্ষেপ না হওয়ায় 13 জুলাই অধ্যক্ষের সঙ্গে দেখা করে কলেজ ক্যাম্পাসে নিজের গায়ে আগুন দেন। 95% দগ্ধ অবস্থায় ভুবনেশ্বর এইমসে ভর্তি থাকা ছাত্রীটির মৃত্যু হয় সোমবার রাতে। ছাত্রীর মৃত্যুর পরই রাজনৈতিক উত্তাপ ছড়ায়। কংগ্রেস, সিপিএম, বিজেডি সহ 8টি বিরোধী দল মিলে 17 জুলাই রাজ্য জুড়ে ওড়িশা বন্ধ ডেকেছে। তাদের দাবি, উচ্চশিক্ষামন্ত্রী সূর্যবংশী সুরজকে অপসারণ করতে হবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। বিজেডি ও কংগ্রেস নেতাদের অভিযোগ, সরকার ও পুলিশ ঘটনা ধামাচাপা দিতে চেষ্টা করছে। ছাত্রীর দেহ রাতেই গোপনে ময়নাতদন্ত করে সরিয়ে ফেলা হয়। কংগ্রেস অভিযোগ তুলেছে, বিজেপি ও এবিভিপি নেতাদের প্রভাবেই ছাত্রীর বিচার আটকে গিয়েছে। এই ঘটনার জেরে বিজেপি সরকারের বিরুদ্ধে জনরোষ ক্রমেই তীব্র হচ্ছে। জনগণ সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছে। আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে।